বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি নজর রাখবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই দিকেও কিন্তু নজর রাখবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকে আপনি বৃষ্টি পেয়েছেন কিনা সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু বেশ কিছু এলাকায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হয়েছে, কোথাও ভারী কোথাও মাঝারি মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হয়েছে আজকে। এবং আমরা যদি এই মুহূর্তে আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে দেখতে পাচ্ছি যারা যে আকাশে কিন্তু মেঘ রয়েছে, তবে পশ্চিমবঙ্গের দিক থেকে দক্ষিণবঙ্গের দিক থেকে অতটা মেঘ নেই, কিন্তু একটা জায়গাতে মেঘ রয়েছে। বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমরা ফরিদপুর, ঢাকা, মাদারীপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ভালো মাত্রায় মেঘ রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আর একটু পরেই দেখে নেব যে আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো চলে যাচ্ছি আমরা বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে, আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা ঠিক এই অবস্থায় দেখতে পাচ্ছি যেটা যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত দেখাচ্ছে না, তবে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। তার মধ্যে রয়েছে যেটা নটার মধ্যে বৃষ্টিপাত হতে পারে এবং একটু মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। তার মধ্যে রয়েছে যেটা পশ্চিম বর্ধমানের দিক থেকে, রানীগঞ্জের দিক থেকে, গঙ্গাজলবাটির দিক থেকে, পাশাপাশি এদিকে উখড়ার দিক থেকে দুবরাজপুর রয়েছে, রাজনগরে রয়েছে, মহেশপুর রয়েছে, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা এলাকা পাচ্ছি এলাকা পাচ্ছি এদিকে গোকর্ণের দিক থেকে, খড়গ্রামের দিক থেকে, পাশাপাশি মুর্শিদাবাদ, সাগরদিঘি, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকাতেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু কেতুগ্রামের দিক থেকে দেখতে পাচ্ছি আমরা, কেতুগ্রামের দিক থেকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা আর একটু দেখে নেব যে আর কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা দেখছি যেটা যে মোটামুটিভাবে যদি তাকাই আমরা কোতুলপুরের দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে, বিষ্ণুপুরের দিক থেকে, বিশেষ করে জয়পুরের দিক থেকে, আলমগড়ার দিক থেকে, বিষ্ণুপুরের সামান্য পরিমাণে রয়েছে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। পশ্চিম মেদিনীপুরে আজকে বৃষ্টিপাত হয়েছে অনেক জায়গাতেই। খড়গপুর, বালি, খড়গপুরের দিক থেকে যদি আমরা তাকাই, পাশাপাশি এদিকে কেশিয়ারির দিক থেকে, পাশাপাশি বেলদা, রাধানগর এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি ভালো মাত্রাতেই। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখব যে আর কি সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের দিকে যদি তাকাই তাতে করে সম্ভাবনা রয়েছে সিলেটের দিক থেকে। এছাড়াও কিন্তু সম্ভাবনা টুকটাক রয়েছে মোটামুটিভাবে সেটা আসামের দিক থেকে। আর বাংলাদেশের দক্ষিণবঙ্গে এই মুহূর্তে সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা একটু দেখে নেবো যে রাত্রিবেলার দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, রাত্রি নটা অবধি যখন এগিয়ে গেলাম তখন কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত নেই, একেবারেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে সেরকমই দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, বাংলাদেশের শুধুমাত্র বিশ্বম্ভরপুর সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই তাতে করে দেখতে পাবো যেটা বৃষ্টিপাত রয়েছে এদিকে ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকা, পাশাপাশি দিনহাটা, শীতলকুচি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বেশ কয়েকটা এলাকা পাচ্ছি এদিকে বুড়িমারির দিক থেকে বাংলাদেশের, এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে আরও বেশ কয়েকটা এলাকার দিক থেকে, পাটগ্রামের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে বুড়াবুড়ি হাট, পঞ্চগড় এই সমস্ত এলাকা দিক থেকে একটু আধটু সম্ভাবনা রয়েছে। রাত্রি নটার পরে পরে কিন্তু বৃষ্টিপাতটা আজকে আবার উত্তরবঙ্গে ভালো মাত্রায় শুরু হয়ে যাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আরেকটু এগিয়ে গেলাম, ঠিক এগারোটার দিক করে মনে হচ্ছে যেন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একদম ঝেপে বৃষ্টি আসবে, কিন্তু না, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা হবে না। বৃষ্টিপাতটা কিন্তু হয় উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিক থেকেই সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেইভাবে চান্স নেই। এবারে একটু একটু পুরুলিয়াতে তার ছোঁয়া পড়তে পারে, বাগমুন্ডি বলরামপুরের দিক থেকে একটু একটু বৃষ্টিপাত হতে পারে রাত্রি এগারোটার দিক করে, তবে অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা আমরা পাচ্ছি না। তবে আজ রাত্রের দিকে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন শুক্রবার ছাব্বিশ তারিখ এগারোটা পিএম লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যেটা উত্তর দিনাজপুরের উত্তরের দিকটার দিকে, পাশাপাশি এদিকে দার্জিলিং, তার সঙ্গে ওদলাবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে একদম এদিকের কোচবিহার পর্যন্ত ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো যদি আমরা একটু এগিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে যেটা, যে মোটামুটিভাবে রাত্রের দিকেও উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় চলবে এবং সারা রাত্রি ধরেই প্রায় বৃষ্টিপাত চলবে দেখা যাচ্ছে। একদম ভোর তিনটে চারটের দিক করে মোটামুটি হবে বৃষ্টিপাতটা অনেকটা কেটে যাবে। তারপরে কি হবে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি বৃষ্টিপাত শুরু হবে? না, সকাল সাতটার দিক করেও আমরা কোনো রকম সম্ভাবনা পাচ্ছি না এখনো পর্যন্ত। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো দেখুন আমরা যখন বারোটার দিক করে প্রবেশ করলাম, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের ছিটে ফোটার সম্ভাবনা দেখা যাচ্ছে। কীরকম সম্ভাবনা? কালকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বাগনান, কোলাঘাট, ময়না, তমলুক, মহিষাদল, পাশাপাশি এদিকে ভগবানপুর, সবং, পিংলা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি আট মিলিমিটার মোটামুটি হবে একটা বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা এদিকে পাচ্ছি হলদিয়ার দিক থেকে, এছাড়াও কিন্তু পাচ্ছি যারা দক্ষিণ চব্বিশ পরগনার দিক থেকে, কুলপি, রায়দিঘি এই সমস্ত এলাকার দিক থেকে সব জায়গাতে হবে না কিন্তু। পাশাপাশি বারুইপুরের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। আমরা ছিলাম বারোটার দিক করে, আবার ফিরে গেলাম বারোটার দিক করে। পাশাপাশি বারুইপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, কেয়াতলার দিক থেকেও হালকা সম্ভাবনা। সব জায়গাতে কিন্তু সাউথ চব্বিশ পরগনায় কালকে অতটা বৃষ্টি নেই। তবে কালকেও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গেও টুকটাক সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের প্রথমের দিকে যে জায়গাগুলোর নাম বলে গেলাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর বলবো না, পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সমস্ত এলাকাতে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। বাকিগুলোতে কিন্তু এই ফুঁই ফাঁই বৃষ্টিপাত হয়েই কেটে যাবে, বেশি বৃষ্টি হবে না। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম দুটোর দিক করে, দুটোর দিক করে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে বৃষ্টিপাত দেখাচ্ছে অনেকগুলো এলাকাতেই। তার মধ্যে কিন্তু রয়েছে যেটা সব থেকে বেশি রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার সঙ্গে নদিয়া রয়েছে এবং হুগলি রয়েছে। দেখুন আমরা বিষ্ণুপুরের দিক থেকে যদি তাকাই, বিষ্ণুপুর বিষ্ণুপুর, রতনপুর, তালডাংরা এই সমস্ত এলাকাতে দুটোর দিক করে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, প্রায় এগারো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। পাশাপাশি কোতুলপুরের দিক থেকে একই রকম অবস্থা। এছাড়াও কিন্তু আমরা এদিকে পাচ্ছি পান্ডুয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, রানাঘাট, চাকদাহর দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সেখানেও বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখে নিই, মোটামুটিভাবে নয় মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে একটা। এছাড়া আমরা বৃষ্টিপাত পাচ্ছি একটু আধটু ছোটা ছিটে ফোটা, সেটা হচ্ছে বাংলাদেশের দিক থেকে এবং চৌগাছার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি আমরা। অর্থাৎ এটা চৌগাছার দিকটা বলতে আপনার এই যশোরের কাছাকাছি চৌগাছা এইখানে। পাশাপাশি গোটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিশেষ করে খুলনার দিকটাতে একটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুটোর দিক করে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন তিনটে দুটো থেকে আর একটু এগিয়ে যাচ্ছি, তা তিনটের দিকে প্রবেশ করলাম, প্রায় একই রকম অবস্থা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে ছিটে ফোটা। ত্রিপুরাতে বৃষ্টিপাত একদম এক প্রকার নেই বললেই চলে। তার মধ্যে যদি আসে তো এক দু এক পশলা চলে আসতে পারে, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা যে মোটামুটি হবে তারপরে পরে অর্থাৎ ঠিক একটার দিক করে যদি আমরা তাকাই, রাত্রি একটার দিক করে আবারও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা শুরু হবে। অর্থাৎ উত্তরবঙ্গে যদি আমরা তাকাই শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত শুরু হতে পারে। এবারে যদি বলি যে ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখুন ভারী বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেভাবে নেই। আমরা যদি একটু ঝটপট এগিয়ে আসি, দেখুন উনত্রিশ তারিখ পর্যন্ত এগিয়ে এলাম, মাঝে মধ্যে দু একটা জায়গাতে একটু মোটামুটিভাবে বৃষ্টিপাত হবে ভারী বৃষ্টিপাতের মতনই, কিন্তু একটানা হওয়ার কোনো চান্স কিন্তু দেখা যাচ্ছে না। এবং আমরা বর্ষাকালের অনেকটা দিন এগিয়ে এলাম, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার কোনো চান্স রয়েছে। দেখুন আবার একত্রিশ তারিখে বৃষ্টিপাত দেখাচ্ছে, কিন্তু ওই একত্রিশ তারিখে বৃষ্টিপাত দেখাবেই, দু একদিনের জন্য হয়তো দু একটা জায়গাতে হবে, তারপরে পরে আবারও কেটে যাবে। তো একত্রিশ তারিখে মোটামুটিভাবে একটু বৃষ্টিপাত হচ্ছে বলে মনে হচ্ছে, তারপর এক তারিখেও একটু একটু হতে পারে। তবে দেখা যাচ্ছে যেটা আগস্ট মাসের মোটামুটি প্রথমের দিকে একটু বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে, এখন দেখাচ্ছে, পরে হয়তো দেখা যাবে যে আর বৃষ্টিপাতটা দেখাচ্ছে না। তো যাই হোক, আর দেখছি না তাই সেই কারণে। দেখুন, আমরা দমকা বাতাসের দিকে তাকাচ্ছি। দমকা বাতাসের দিকে যদি তাকাই তাতে করে দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরের নিম্নচাপটা ভালো মাত্রাতে রয়েছে এবং আস্তে আস্তে বাংলাদেশের দিয়ে প্রবেশ করছে এবং গোটা বাংলাদেশের জুড়ে এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং বিশাখাপত্তনম পুরো এলাকা জুড়ে, অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা জুড়েই কিন্তু নিম্নচাপটা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি তাতে করে দেখতে পাচ্ছি যেটা আস্তে আস্তে কিন্তু নিম্নচাপটার প্রবেশ করছে। ঝোড়ো হাওয়া দু একটা জায়গাতে দেবে, তবে সেটা বেশিরভাগটাই কিন্তু বাংলাদেশের দিক থেকে এবং বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে সেরকমই দেখা যাচ্ছে। এবং তবে এটা যে মারাত্মক কোনো ক্ষতি করবে বা ঝড়, মারাত্মক ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নয়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং ঠিক যে যে এলাকা দিয়ে প্রবেশ করছে, অর্থাৎ এই তিনকোনা আইল্যান্ড দিয়ে, এই এলাকাতে কিছু কিছু সময় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া দিতে পারে, বিশেষ করে চৌমাথানির দিক থেকে আর কি। বাকি খুব একটা কোথাও কোনো রকম প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা একটু এগিয়ে গেলাম, তাতে করেও দেখতে পেলাম না যে মারাত্মক কোনো প্রভাব রয়েছে বলে। সুতরাং এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার কোনো যুক্তি নেই। এবারে যুক্তি গুরুত্ব দিতে হবে, কারণ যারা মৎস্যজীবী রয়েছেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ, কারণ তাদের এইটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই নিম্নচাপটা। এবারে স্পেশাল বুলেটিনের দিকে তাকাবো। দেখুন, আজকে স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে একটা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, রিজিওনাল মেট্রোলজিক্যাল সেন্টার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ স্পেশাল বুলেটিন নাম্বার ওয়ান। এক নাম্বার স্পেশাল বুলেটিন কি বলেছে, একটা যে লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে নর্থ বে অফ বেঙ্গলে এবং কোথায় না কোস্টাল এরিয়াস অফ বাংলাদেশ, বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিক থেকে যে একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে, অর্থাৎ এই যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেইটার জন্য একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। কারণ এই বুলেট আমরা যদি দেখি, এর কিন্তু ঝড়ের গতিবেগ রয়েছে সমুদ্রের উপরে প্রায় সত্তর বাহাত্তর পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে, যে কারণে কিন্তু একটা স্পেশাল বুলেটিন রয়েছে। এই স্পেশাল বুলেটিন মোটামুটিভাবে কি বলা হচ্ছে, এই স্পেশাল বুলেটিনের প্রভাবে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, হয়েছে এবং হেভি রেনফল এখনো পর্যন্ত রয়েছে সেরকমই বলা হচ্ছে, যেটা আজকে কোথায় না পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং সাউথ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে বা দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। তবে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত কোনো রকম সম্ভাবনা সেরকম কিছু দেওয়া নেই। আর তার সঙ্গে রয়েছে একজন যেটা হচ্ছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা, যেটা বলা হচ্ছে যে মোটামুটিভাবে ষাট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং দমকা বাতাস ষাট কিলোমিটার পর্যন্ত উঠতে পারে, যে কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আর তারপরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আবারও একটা অবজারভেশন থাকবে এবং তারপরে পরে আবারও একটা অ্যাডভাইস দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে মোটামুটিভাবে চব্বিশ ঘন্টাটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত যেতে পারে, চান্স রয়েছে কিন্তু। তো যাই হোক, আপাতত একটু সাবধানে থাকাটাই ভালো, সেই কথাই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আর আর খুব একটা কিছু নেই এখানে দেখতে পাচ্ছি আমরা, বাকিটা মোটামুটিভাবে ছবি ছাপা এঁকে দেখিয়েছে যে কোথায় কীরকম কি বৃষ্টি ফিষ্টি হবে, সেটা কিন্তু আজকে ছাব্বিশ তারিখের জন্য, সাতাশ তারিখের জন্য আর কিছু নেই। অর্থাৎ এটা খুব একটা কিছু গুরুত্ব নেই বলতে পারেন। কাজ আজকের জন্য গুরুত্ব ছিল, আজকের যে জন্য গুরুত্ব রয়েছে এখনও, কাল থেকে আর কোনো গুরুত্ব থাকবে না খুব একটা। তবে মৎস্যজীবীদের জন্য এখনও পর্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, যদিও বা তার রিপোর্ট আলাদা জায়গায় রয়েওছে। দেখুন, আমরা ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট পাচ্ছি। নর্থ বেঙ্গলের রিপোর্টের দিকে তাকাচ্ছি প্রথমে। এক আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু একই রকম রয়েছে। তবে আমরা যেটা পাচ্ছি, মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজ নর্থ দিনাজপুর এই সমস্ত এলাকাতে কিন্তু অতটা বৃষ্টির সম্ভাবনা নেই। দেখুন, ফিউ প্লেসেস লিখে দিয়েছে, দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যেরকম অবস্থা, ঠিক এই তিনটে জেলাতেও একই রকম অবস্থা। যদিও বা বলতে পারি যে নর্থ দিনাজপুরের একেবারে যারা উত্তরের দিকে বসবাস করেন তাদের তবু একটু মোটামুটি মাঝে মধ্যে বৃষ্টির ছোঁয়া পাচ্ছেন, কিন্তু মালদার দিক থেকে বৃষ্টিপাত এক প্রকার নেই বললেই চলে এবং আর দক্ষিণ দিনাজপুরের দিক থেকেও কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। এবার দেখুন সতর্কতার দিকে তাকাই যদি আমরা, কি সতর্কতা রয়েছে। জলপাইগুড়িতে আজকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে। কালিম্পংয়ে কিন্তু আজকে যেটা রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি আমরা যদি সতর্কতা তাকাই, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকাতেও কিন্তু মোটামুটিভাবে আজকে বাজ পড়ার সতর্কতা ছিল। সাতাশ তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং কোথায় সতর্কতা রয়েছে দেখুন, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, আর কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা নেই। আর আবার সতর্কতা রয়েছে তারপরের দিন অর্থাৎ আঠাশ তারিখের জন্য সতর্কতা রয়েছে, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই দুটো জায়গাতে সতর্কতা রয়েছে। আমরা সাউথ বেঙ্গলের রিপোর্টের দিকে তাকাবো। সাতাশ এই ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে পয়লা অগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ঠিক আছে, তো আমরা যদি একটু তাকাই যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা দেখতে পাবো যেটা যে মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে কম বেশি প্রায় সব জায়গাতেই। এবং আমরা পাচ্ছি যেটা যে সতর্কতার দিকে এবারে চলে যাব। কোথাও কিন্তু ফিউ প্লেসেস আমরা পেলাম না, কোথাও সব জায়গাতেই মোস্ট প্লেসেস মেনি প্লেসেস দেখা রয়েছে, অর্থাৎ টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। সতর্কতা আজকে যেটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দেখুন সাউথ চব্বিশ পরগনা লেখা রয়েছে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পূর্ব মেদিনীপুর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে এখনও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দিচ্ছে। ঝাড়গ্রামে আজকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বলে দিই বাজপড়াটা কিন্তু কমন। পুরুলিয়াতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাঁকুড়াতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা স্পেশাল বুলেটিনে আজকে বলা হয়েছে একদম সেই জায়গাগুলোতেই কিন্তু উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। সেই জায়গাগুলোতে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে এই জায়গাতে আর কি। এবারে যদি আমরা তাকাই যে কালকে কোথায় ভারী বৃষ্টিপাত হবে, কালকে কি কোথাও ভারী বৃষ্টিপাত হবে? না, কালকে কোথাও ভারী বৃষ্টিপাত উইন্ডিতেও দেখালো না, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও নেই। হ্যাঁ, দু একটা জায়গাতে দু একটু একটু বৃষ্টিপাত হবে এই পর্যন্ত, এছাড়া কিন্তু আর খুব একটা সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর তার সঙ্গে কিন্তু মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা, সেই সতর্কতা কিন্তু রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে ষাট কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস দিতে পারে এবং সেটা আগামী চব্বিশ ঘন্টার জন্য সতর্কতা জারি করা রয়েছে, সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এবারে আমরা আর কিছু দেখার নেই, মোটামুটিভাবে সবটাই দেখে নিলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, আজকে বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর শেষ কথা বলে রাখি, দেখুন আমরা উইন্ডিতে যেটা দেখি বা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যে রিপোর্ট দেওয়া হয় সেই রিপোর্টের বেসিসে কিন্তু এই খবর বলা হয়। কারণ আলিপুর আবহাওয়া দপ্তরই বলি, উইন্ডি বলি, আর আমরাই বলি, আমরা কিন্তু কেউ ঈশ্বর বা ভগবান নই যে আমরা যেটা বলবো সেটাই হয়ে যাবে। সুতরাং প্রকৃতির উপর কিন্তু একদম বলা যায় না যে কোথায় কি হবে না হবে। তাই বৃষ্টিপাত দেখাচ্ছে, এখানে সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়, ঘটে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে বা এইটি পার্সেন্ট ক্ষেত্রে বলা যেতে পারে মেলে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে মেলে না। বেশ মেঘ দেখাচ্ছে কিন্তু বৃষ্টি হলো না, কিন্তু এই ঘটনাগুলো কিন্তু চলতেই থাকবে। এটাকে নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই। তবে বলতে পারি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু রিপোর্ট ঠিকঠাকই থাকে। এবারে ধরুন আপনি আপনার এলাকায় বৃষ্টি পাচ্ছেন না, আপনার এলাকায় বৃষ্টি না হয়ে পাশের কোনো এলাকায় বৃষ্টি হয়ে গেল, এইরকম ঘটনা ঘটে। আশা করি যারা ব্যাপারটাগুলো বোঝেন তারা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জানেন এই ব্যাপারগুলো, যে প্রকৃতির উপর কারোরই হাত নেই, এটা খুব স্বাভাবিক জিনিস। তা সত্ত্বেও বিজ্ঞান তো আর থেমে থাকবে না, বিজ্ঞান অনেক কিছু বানিয়েছে, যে কারণে এই উইন্ডি থেকে বোঝা যায় যে কোথাটা কি হচ্ছে না হচ্ছে, কারণ এটা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু এটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আকারে দেখানো হয় যে কোথায় বৃষ্টিপাত হতে পারে, তার একটা প্রেডিকশন বা আগাম প্রেডিকশন থাকে, যেটার উপরে কিন্তু বহু মানুষ ভরসা করেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং যাদের মনে হয় যে না ভাই তো কিছুই হচ্ছে না কিছুই হচ্ছে না, তো তাদের জন্য এটা মেনলি বললাম, আদারওয়াইজ বলার কোনো উদ্দেশ্য ছিল না আমার। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।